দর্শক, আপনারা কি জানেন নতুন মুভি শুটিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর সেটা আমি গত ভিডিওতে বলেছি। কিন্তু দুঃখজনক একটাই, আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছেন তবু ওই হিসাবে সাবস্ক্রাইব করছেন না। আমি নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, তবে দয়া করে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তবে যাই হোক, নতুন মুভি রিলিজ হচ্ছে 2026 সাল অক্টোবর মাসে, আর সেই মুভিতে 200 কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে। আর সেই মুভিটা যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন, কেননা সেই মুভিতে নায়িকা হিসেবে অপু বিশ্বাস আছে, আরো আছে নিশা সদাগর। আর সেই মুভিটার এখন শুটিং বর্তমানে অস্ট্রেলিয়াতেই চলতেছে, তবে অতি শিগগিরই বাংলাদেশ শিফট হবে। প্রথম এসে রাজশাহীতে শুটিং করা শুরু করবে। আর যারা রাজশাহীতে আছেন তারা অবশ্যই ওই শুটিংটি দেখতে পারবে। তবে আপনারা জানি আপনি শাকিব খানকে ভালোই বাসেন না, যদি ভালোবাসতেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেন, কারণ আমি শাকিব খানের একটি লাভার, আর আমি শাকিব খানকে নিয়ে এই প্রতিদিন ভিডিও বানাই। তাহলে দেরি না করে এখনই শাকিব খানকে ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, আর নতুন নতুন শাকিব খানের টিপস খবর আজকেই পেয়ে যাবেন। আমার আরেকটি নতুন চ্যানেল আছে, এই চ্যানেলে নতুন আপডেট খবর দেওয়া হয়, যদি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকবে।